নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আজকের ভিডিওর পর্ব আমার বড় নাতির জন্মদিন পালন, যার সবেমাত্র 2 বছর বয়স। বন্ধুরা, ইনসাইডে যে ছবিটা দেখছেন এটা আমার নাতি তুর্য, ভালো নাম স্নেহম। 2 বছর পদার্পণ করে তিনে পা দিল।
তাই ভালো, আমি কোথা থেকে?
ওর জন্যে সবাই শুভকামনা করবেন। কেক কাটার জন্যে সব কিছু রেডি। আমার নাতি বৌমার কোলে বসে আছে, ইনসাইডে ছবি দেখছেন।
ওইটা জ্বালালেও ভয় পাবে।
গানটা চলছে।
স্নেহম, ওর ডাক নাম তুর্য। তো 2 বছর পেরিয়ে তিনে পা রাখলো। এই পবিত্র দিনে, ওর শুভ জন্মদিনে আপনারা সবাই ঈশ্বরের কাছে দোয়া প্রার্থনা করবেন, ও যাতে অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে।
দুটো দিস দে দে গুলিয়ে নে।
সুমনকে দে, সুমনকে দে, হ্যাঁ সুমনকে দে, সুমনকে দে।
দেখি রিজু অটো তো রিজু সেরকম বসো।
চলো একটু সরে
না, তোমরা গোল করে দাঁড়াও। এই সাইডে কিছু জন আয়, এই সাইডে কিছু জন এসো।
দাঁড়াবি। আস্তে আস্তে আস্তে
না
আস্তে আস্তে লাইন দিয়ে
এখানে দাঁড়িয়ে পড়। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা লেভেল এনে
মামা এই দা, মামা এই দা, টাটা।
এখানটা দাঁড়া রিজু।
হাড়ি ফাড়ি সরো।
এই দেখ এরকম ঘুরে দাঁড়া। হ্যাঁ অভিজিৎ দাঁড়া তো এখানে।
নে সাথী, সাথী এ কর, হ্যাপি বার্থডে টু you কর। দাঁড়া, ছাড় ছাড়, আমি যেরকম করছি করি, অনেক বড় ভিডিও হচ্ছে, মুখে দেবো ঠিক করে।
কেটে কেটে ভিডিও করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে এডিট করতে।
মানু দেখবি দেখবি,
ওই ওরা ওই রনে মধ্যে আনো দৌড় দৌড়ি করনি।
তাড়াতাড়ি কেক গলে যাচ্ছে গরমে।
এ বড্ড এ করে।
বলো বলো, এদিকে দেখো,
তাহলে আমার বার্থডে আমি বলবো হ্যাপি বার্থডে।
শোনো, জ্বালিয়ে দে সুমন।
না না না, কাটো কাটো কাটো।
না, কাটো কাটো কাটো, আবার কাঁদতে শুরু করেছে দেখ।
কয় যা কয় যা।
আগের বারেও কেঁদে ফেলেছিল ওটা।
কি হলো?
তো হচ্ছে আমার।
কিচ্ছু হয়নি।
না না, এই তো হয়ে গেছে।
কেক গলে যাচ্ছে। নিয়ে তো সুমন ওই যেগুলো
আগের বারে বড় তো কেটেছিল তো। আর 2 বছর দু মোমবাতিটা জ্বালাই হয়নি,
ঘুরে
আবার জ্বলে যাচ্ছে।
ওটা তুলে নাও, ওটা তুলে নাও।
কেটে দিচ্ছি, কার ফোন এসেছে? সর দাদা।
কেটে দে, কেটে দে, কেটে দে।
ওইটা জ্বালিয়ে শুধু করো।
নো নো নো, এ তুই হাসো।
না,
এই তো, নো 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 নো, cake কাটো, কেক কাটো।
কেক ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ভিডিও করছে।
আর কাঁদতে নেই, চুপ করে দাও। হাসো হাসো, এরকম সবাই হাসো।
না চলো। গুলি গুলি গুলি।
সে কেঁদেই হারলা।
কি হলো? সুতো সুতো।
ইয়ে। চুপ।
না।